Good morning everyone, welcome to my another blog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি। আজকে এই যে পুরীতে আমাদের শেষ দিন, সকালবেলায় উঠে ফার্স্টে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে তারপর রিওর বাবাকে ডাকলাম, ও উঠে এখন দাঁত ব্রাশ করছে। আর রিওকেও তুলে দিলাম, রিও গেছে বাথরুমে ফ্রেশ হতে। ঠিক আছে, লাগেজ গোছাগুছি মোটামুটি কমপ্লিট, এখনও কিছু কিছু জিনিস বাইরে রয়েছে, যেগুলো পরে যাব সেগুলো বাইরে রয়েছে, যেগুলো এখনও পরে রয়েছে বিছানার চাদর নিয়ে এসেছি আমি, সেইগুলো ঢোকাবো, সব এখনও কিছু কিছু গোছানো বাকি রয়েছে। রিও না আসলে আমি গোছাতে পারছি না, কারণ ওকে রেডি করিয়ে এক জায়গায় বসিয়ে তারপর আমি বাকিগুলো সব গুছিয়ে নেব এবং আমিও রেডি হয়ে নেব। আর যাই হোক, আমি অঙ্কিতা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো দেখতে থাকো ভ্লগটি। আজ সারাদিন কী করছি না করছি আমার সাথে দেখতে থাকো আর সাথে থাকো। দেখো এই যে বাইরে মোটামুটি লোকজন চলাচল শুরু হয়ে গেছে সমুদ্রে যাওয়ার জন্য। আস্তে আস্তে ভোর হচ্ছে যেহেতু, বাইরে অটো টোটো আশা করি পেয়ে যাব, অসুবিধা হবে না। দেখা যাক কি হয়। চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই যে আমরা পুরো রেডি হয়ে গেছি বেরোনোর জন্য, লাগেজ টাগেজও সব রেডি হয়ে গেছে একদম গোছানো। টাইম হলেই বেরিয়ে যাবো, 10 মিনিট বসবো, বসে বেরিয়ে যাবো। টাটা দিয়ে দাও।
ঘরটার ভালো করে চেক করে নিয়ে এবার লাইট ফ্যান সব অফ করে আমরা তিনজনেই বেরিয়ে পড়লাম। ফার্স্টে রিও বেরিয়ে পড়লো, এই দেখো সিঁড়ি দিয়ে নেমেও পড়ছে। ওর বাবার এখনও তালা দেওয়া কমপ্লিট হয়নি, চাবি রিসেপশানে জমা দিতে হবে। এই দেখো এখন চলো আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নেমে পড়ি, তারপরে বেরিয়ে যাবো রিসেপশানে চাবি জমা দিয়ে সই করে।
এই যে এখন মেন রোডে চলে এসেছি, এখান থেকে টোটো অটো যাই হোক ধরবো। আসতে বাবাই। চলে এসেছি স্টেশনে, এখনও 40 মিনিট সময় আছে ট্রেনের। গিয়ে ট্রেন টেন খুঁজে বসতে বসতে সময় হয়ে যাবে, সিট খুঁজতে হবে। এই যে বাপ ছেলে যাচ্ছে। জয় জগন্নাথ। চলো এবার ঠাকুর ঠাকুর করে ভালোভাবে বাড়ি পৌঁছে যাই, তাহলেই শান্তি।
কত মানুষ দেখো শুয়ে রয়েছে ট্রেনের জন্য, ট্রেনের অপেক্ষা করছে, সব শুয়ে রয়েছে। আর এদিকে দেখো অল্প অল্প দিনের আলো ফুটে গেছে, 5টা বাজে যেহেতু,
5টা 9,
5টা নয়, ও 5টা 10 বেজে গেছে। যাই হোক,
5টা 9।
এই যে আমাদের ট্রেন শতাব্দী সুপারফাস্ট এক্সপ্রেস প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। এখন কোন কোচে পড়েছে, কত নম্বর সিট সব দেখতে হবে।
এইটা আমাদের।
বাবা দেখো কোনটা সিট, আমার মনে আছে নাকি 51 সামথিং।
আরে ও মা, এইটা।
এই যে এটা আমাদের সিট, 3 সিটার।
জয় জগন্নাথের নাম নিয়ে পুরী স্টেশন থেকে আমাদের ট্রেনটি রওনা দিল হাওড়ার পথে। ঠাকুর ঠাকুর করে যেন আমরা ভালোভাবে সুস্থভাবে বাড়ি পৌঁছতে পারি, এটাই আশা করি। ঠিক আছে, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। দুদিন বেশ ভালোই ঘোরা হলো, মজা হলো, একটু রেস্ট হলো, একটু হাওয়া বদল হলো, সব কিছুই হলো, মনটা একটু অন্যরকম হলো। কারণ একভাবে আজ 1.5 বছরের উপর বাড়িতে ছিলাম, কোথাও ঘুরতে যাওয়া হয়নি সেইভাবে। আমাদের রিওর বাবার কাজের জন্য আমরা সেইভাবে কোথাও ঘুরতে যেতে পারি না, কারণ ও ছুটি পায় না ঠিকভাবে। সেই জন্য আমাদের টুকটাক এই আশেপাশে ছাড়া বাইরে কোথাও ঘুরতে যাওয়া হয় না। তাই অনেক দিন পর ওকে বলে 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 এই ট্রিপটা করালাম। আমার জোরেই হয়েছে, আমি ওকে প্রেশারাইজ করাতেই এই ট্রিপটা হলো, নাইলে হয়তো হতো না। তা যাই হোক, খুব ভালো কাটালাম দুদিন, মজা করে বাড়িতে যাচ্ছি। এরপরের বার আবার যখন আসবো সব পরিবারে সবাইকে নিয়ে আসবো, এসে আবার মজা করব, এর থেকে বেশি মজা করব, কারণ পরিবার নিয়ে আসার মজাটা একটা অন্যরকমই মজা, কি বলো সবাই নাকি? হাজব্যান্ড ওয়াইফ একরকম আনন্দ, নিজেদের একটু পার্সোনাল টাইম কাটানো যায়, আর পরিবারকে নিয়ে আসলে এক অন্যরকম অনুভূতি, তাই না বলো?
ট্রেনের মধ্যে আমরা কোনো রকম ফুড নিইনি, তাই জন্য এই যে রিওর বাবা বাইরে স্টেশনের দোকান থেকে চিপস, ঝালমুড়ি এইসব কিনে এনেছিল। তারপরে কেক, বিস্কিট এইসব খেয়েই আমরা ট্রেনে কাটিয়েছিলাম। এই দেখো এগুলো সব খাচ্ছি, আমি ঝালমুড়ি খাচ্ছিলাম আর রিও চিপস খাচ্ছিল। তাছাড়া সকালবেলায় আগে কেক, পাউরুটি, কলা এইসব খাওয়া হয়েছিল।
ট্রেনটা এত সুন্দর, এত ভালো এলো, বিফোর টাইমে পৌঁছে দিয়েছে, কিন্তু টিকিয়াপাড়ায় এসে দাঁড়িয়ে পড়লো, আর সিগন্যাল পাচ্ছে না মনে হয়। এখন কখন হাওড়া ঢোকাবে, আর ভালো লাগছে না, পুরো ক্লান্ত হয়ে গেছি। যা বা একটু ঘুমোচ্ছিলাম, এই যে বদমাইশটা নিজেও ঘুমোয়নি, আমাদেরও ঘুমোতে দিচ্ছিল না। এর এনার্জি একদম, এর এনার্জি একদম মাথা পাগল করা এনার্জি।
পটিতে
এর এনার্জির সাথে আমরা পেরে উঠি না। বাবারে বাবা, কখন হাওড়া ঢোকাবে, আবার হাওড়া থেকে আমাদের শান্তিপুরে আরও 3 ঘন্টা জার্নি।
বাবা কখন
আর পারছি না, আর পারছি না। আমাদের বাড়িটা এখানে কলকাতায় হলো না, তাই না বল? আমাদের বাড়িটা যদি কলকাতায় হতো কত ভালো হতো,
কলকাতায় হলে ভালো হতো না, ঠাকুর পত্র নিতে পারতাম।
ভালো হতো না? দেখেছো, ঠাকুর প্রসেশন দেখতে পারতো, সব কিছু তোর ঠাকুর। এই বাড়ি যাবো, আবার শুরু হবে চেয়ার টেয়ার নিয়ে। দেখি কখন হাওড়া ঢোকায়।
সকাল থেকে এত সুন্দর ট্রেনটা এসেছে, বিফোর টাইমে ট্রেন টিকিয়াপাড়ায় ঢুকিয়ে দিয়েছিল। তারপরে টিকিয়াপাড়ায় প্রায় 1.5 ঘন্টা না সরি 1 ঘন্টা মতো লেট করিয়ে অ্যাট লাস্ট হাওড়া স্টেশনে ট্রেনটি ঢুকলো। আমরা কি ভীষণ টায়ার্ড, কি ভীষণ টায়ার্ড, মানে তোমাদের না দেখলে তোমরা বুঝতে পারবে না হয়তো আমার কথায়। বাড়িতে গিয়ে যে কী অবস্থা হবে আমি এখন থেকেই ভাবছি। এত কাচাকুচির আছে, যা নিয়ে গেছি ওগুলো তো কাচাকুচি করতে হবে, তারপরে নিজেদের ফ্রেশ হতে হবে, ছেলেটাকে ফ্রেশ করে তুলতে হবে। যাই হোক, এই যে রিওর বাবা এখন টিকিট কেটে নিচ্ছে, আর রিওকে একটা ORS দিলাম। এসিতে ছিলাম এতক্ষণ, হট করে বেরোলাম, প্রচণ্ড গরম লাগছে, তাই ওকে আগে একটা ORS কিনে দিলাম। এখন হাওড়া থেকে আমরা আবার কাটোয়া লোকাল ধরবো।
সেই দুপুরে হাওড়ায় তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, তারপর আর এত ক্লান্ত হয়ে থেকে কাটোয়া লোকালে বাড়ি এসেছি। এত ভিড়, এত গরম, সব তারকেশ্বর যাচ্ছে, তারকেশ্বরে যাওয়ার জন্য সব ট্রেনে উঠেছে। এত ভিড়ের মধ্যে শরীর পুরো গেছে ক্লান্ত হয়ে। তার মধ্যে যেই ট্রেন ঢোকাবে কালনায় 4:10-এ, সেই ট্রেন ঢুকেছে 4:45টায়। লোকাল ট্রেন আধ ঘন্টা লেট, ভাবা যাচ্ছে? সেই ফেস করেছি। তারপর ওখান থেকে নেমে টোটোয়, টোটো থেকে আবার নৌকো পার, নৌকো পার হয়ে আবার টোটোয়। শরীরে আর কিচ্ছু নেই। এসে স্নান করে কিছু ধোয়াধুয়ি করে তারপরে দুটো খেয়ে শুয়েছি। আর ভিডিও করতে পারিনি আজকে গো, ঠিক আছে? ভিডিওটি আর বড় করছিও না আজকে, যেইটুকু হয়েছে তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ এতটা জার্নি করে আর শরীরে কিচ্ছু জোর নেই, ইচ্ছেও নেই, কিচ্ছু নেই, ঠিক আছে? ভিডিওটি আর বড় করছি না, এইটুকুই থাকলো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখাবে নতুন একটি ভিডিওর সঙ্গে নতুন একটি সকালে। কালকে থেকে আবার বাড়ির ভিডিও পাবে, রান্নার ভিডিও পাবে, তোমরা যেটা পছন্দ করো, ঠিক আছে? ততক্ষণের জন্য বাই, গুড নাইট।